আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার একটা ভাইয়া কমেন্ট করছে, মানে গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম ভয়েস দিয়ে, তো সেই উদ্দেশ্যে ভাইয়াটা আমারে বলছে, তবে বিদেশে এসে যে ভাব দেখাও এ কারণে মানুষ বলে বেশি কিছু ভালো না। ভাইয়া কি ভাব দেখাইলাম? আপনি আমার কমেন্ট বক্সে মেসেজ করেন, ইনবক্সে মেসেজ করেন, রিপ্লাই দিই না দেখে কি এখানে ভাব দেখা হইলো? জি না, কখনো না। আর বিদেশে এসে আসার পরে আমরা কখনো ভাব দেখাই না, বুঝতে পারছেন? এখানে নিজেকে একটু হাসি খুশি রাখার জন্য হয়তোবা সোশ্যাল মিডিয়াতে আমরা আসি। Bangladesh এর মেয়েরা যে আসে না তা না, সব দেশের মেয়েরাই আসে। তো আপনারা আমাদেরকে লক দেন, আমরা কথা বলি না, সেই কারণেই আপনারা বলেন আমরা ভাব দেখাই, তাই না? আমরা অহংকারী, আমরা ভাব দেখাই। কথাটা আসলে ঠিক না, বুঝতে পারছেন? আর বেশি কিছু যে ভালো না, এটাও আমি ভালো করেই জানি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো অতিরিক্ত তো আমরা করি না, অতিরিক্ত আপনারা করাইতে বাধ্য করেন। কারণ আমরা ভালো যদি কোনো কিছু করি না, তারপরও আপনারা অনেকেই অনেক বাজে বাজে কমেন্ট করেন। তো যখন এগুলো রিপ্লাই দিতে যাই না, তখন মনে হয়, মনে করেন যে আসলে মেয়েটা ভালো না, মেয়েটা অভদ্র। দরকার কি সে ভালো হোক বা খারাপ হোক, আপনার মন চাইলে আপনি কমেন্ট করবেন, না মন চাইলে নাই কমেন্ট করবেন। খারাপ কমেন্ট করার তো দরকার নেই, আছে কি? দরকার নেই। আপনি যদি খারাপ কমেন্ট না করে তাহলে তো আপনারে সে উত্তরটা দিবে না। তার পাপ আপনি কেন নেবেন, কিসের জন্য নেবেন বলেন আপনাকে? ওকে, বেশি কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফিজ।